আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একদম সহজভাবে ওয়ান দিয়ে দুইটি ছবি আঁকা এখানে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমটি হচ্ছে আমি ওয়ান এঁকে নিয়েছি, এরপরে এটাকে আমি একটা মোমবাতি শেপ দিচ্ছি। ব্যাস, মোমবাতি কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখানে আমি নিচে আর দুই একটা ড্র করে দিচ্ছি, লাইন করে দিচ্ছি, যাতে করে এটা দেখতে ভালো লাগে এবং মোমবাতির কিছু গলে পড়ছে এরকম এঁকে দিয়েছি। ব্যাস, হয়ে গেল একদম সহজে ওয়ান দিয়ে মোমবাতি। এরপর আমি একটা ওয়ান এঁকে নিয়েছি এবং এটা দিয়ে একদম সহজে একটি গাছ আঁকা দেখিয়ে দিচ্ছি। ওয়ানের পাশ থেকে আমি গাছের যে ডালগুলো দিব সেগুলো এঁকে নিচ্ছি। গাছের এখানে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। এক্সট্রা মার্জিনগুলো আমি মুছে নিয়েছি। একদম ইজিলি কিন্তু হয়ে গেল একটা সুন্দর একটা গাছ ওয়ান দিয়ে। এবার আমি এগুলো একদম সংক্ষিপ্তভাবে রং করে নিব। প্রথমে গাছের ডালপালা এবং গাছটা রং করে নিচ্ছি। আমি রংটা একদম সহজভাবে করে নিচ্ছি যাতে করে এটা ইজিলি যে কেউ রং করে নিতে পারে। এবং নিচে অল্প কিছু সবুজ কালার দিয়ে ঘাসের মতো দিয়ে দিচ্ছি। এবার পাতাগুলো আমি একদম গ্রিন সবুজ করে সবুজ কালার দিয়ে রং করে নিচ্ছি। সবগুলো পাতা একে একে আমি সবুজ কালারে রং করে নিব। অলমোস্ট রং করা হয়ে গেছে এবং সুন্দর একটা গাছ এখানে আঁকা হয়ে গেল। আর উপরে মোমবাতিটা আমি, মোমবাতি যেহেতু হোয়াইট কালারই থাকে, এটাতে রং করা তেমন কিছু নেই, জাস্ট সাইডের কালারগুলো আমি একটু ব্ল্যাক কালার দিয়ে একটু গাঢ় করে নিচ্ছি। আর আগুনটা আমি হালকা হলুদ কালার দিয়ে হলুদ করে দিচ্ছি যাতে করে আগুনটা একটু হাইলাইটিং হয়। ব্যাস, হয়ে গেল ওয়ান দিয়ে অনেক সুন্দর করে মোমবাতি আর গাছ।